হ্যালো বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখুন, আমাদের বাড়িতে একটা হনুমানের ফ্যামিলি এসেছে। এদের কাণ্ড কারখানাগুলো দেখুন। বাবাটা বসে আছে আর মাটা দুটো বাচ্চা কোলে করে বসে আছে, আর খুব বিরক্ত হচ্ছে বরের উপরে। হবেই না বা কেন বলুন তো, দুটো বাচ্চা দুজন তো কোলে নিতেই পারে, কিন্তু বাবাটা বসে রয়েছে আরামে, মাটা রায়গে একটা বাচ্চা দেখুন, বলে না বাদরের বাদরামো, ছোট বাচ্চাটা দেখুন বাদরামো শুরু করছে। এই যে আর একটা হনুমান বাচ্চা কোলে করে এসে আবার বসলো, বুঝেছেন? আমাদের বাড়িতে খুব হনুমান আসে। ও আবার জল পিপাসা পেয়েছে মনে হয়, পেছনের বালতি, বাথরুমের বালতিতে একটু মনে হয় জল আছে, খাচ্ছে। এরা এরকমই আমাদের মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে আর এরকম কাণ্ড কারখানাগুলো করে। এদের কাণ্ডগুলো দেখতেও ভালো লাগে। আর এদিকে মা খুব বিরক্ত হচ্ছে দুটো বাচ্চাকে নিয়ে। হ্যাঁ, আবার পেছনে এসে বসলো তাদের বাবা। মা বিরক্ত চোটে গাও চুলকাচ্ছে, পাও চুলকাচ্ছে। আর এই বাচ্চাটাকে দেখেন নামাইও দিল একটা বাচ্চাটাকে। আর এই বাচ্চাটা খুবই বাদরামো করতেছে, বাদরের বাদরামো। মাটা বিরক্ত হয়ে দেখুন উঠাচ্ছেও না। আর পাশে ছোট্ট বাচ্চার আর একটা ভাই, ওই দেখুন টানাটানি করছে, ও পারে ওকে ওঠাতে। আবার মাকে বলছে, মা দাদাকে ওঠাও, দাদাকে ওঠাও। মা বলছে চুপ করতো, ও ভীষণ বিয়াদ্দব, পড়ে থাকুক, আর উঠাবোই না ওকে, তুই আমার কোলে থাক বাবা। হ্যাঁ তুমি ভালো, চলো আমরা ওখানে চলে যাই, ও ওর বাবার কাছেই পড়ে থাকুক। ওর বাবাও দেখছে না ওকে তো উঠালো না, কি করা যায়, আমিই উঠাই, ওরা তো চলে গেল, যাক আমি উঠাই ওকে কোলে নিই। দেখুন ওর বাবা এখন বাধ্য হয়ে বাচ্চাটাকে কোলে নিল। কি আর করবে বেচারা, আর আরাম করে বসতে পারলো না। মাটা তো রেগে এটাকে ফেলাই দিয়ে চলে গেল। দেখুন এখন কচি কচি পাতা দুজনা খাচ্ছে, একটাকে নিয়ে গেছে, সেই বাচ্চাটাকেও খাওয়াচ্ছে, ও খাচ্ছে। এখন বেচারা বাবা কি আর এখানে একা একা থাকবে, বলছে না চল আমরাও যাই তোর মার কাছে। এখন সবাই ফ্যামিলি ধরে উপরে চলে গেল। আর এইখানে এ এর বাচ্চাটাকে নিয়ে বসে আছে। আর এখানে সব ফ্যামিলি ধরে আসলো। যেই না ওর বাবা আসলো, ওর মা রেগে এখান থেকে আবার আর একটা ছাদে চলে গেল। ওই দেখুন ওই ছাদটায় চলে গেল। মানে মান অভিমান চলছে দুইজনের।